শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘণ্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি তবে পরিস্থিতি যে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর পদত্যাগে রাজি হন এরপর দ্রুততম সময়ে পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা সংশ্লিষ্ট একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়া শেষ চার ঘণ্টার একটা বিবরণ পাওয়া গেছে সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লি পৌঁছেছেন তিনি সেখান থেকে তার যুক্তরাজ্য যাওয়ার সম্ভাবনা রয়েছে দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর সারা দেশে ব্যাপক সংঘাত ও প্রাণহানি ঘটানোর পরও ছাত্রজনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে চারই আগস্ট রোববার রাতেই শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে তবে তিনি তা মানতে চাননি বরং পাঁচই আগস্ট সোমবার গতকাল থেকে কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল নয়টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন সকাল দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে বিভিন্ন বাহিনীর উচ্চপর্যায়ের একাধিক সূত্র বলছে সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে আইজিপি প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয় নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া জানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন সামরিক জানে পর্যন্ত উঠে পড়েছেন এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন একপর্যায়ে পর্যায়ে শেখ হাসিনা আইজিপিকে দেখিয়ে বলেন তারা পুলিশ তো ভালো করছে তখন আইজিপি জানান পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষেও আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয় ওই সময়ে শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না তখন কর্মকর্তারা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন শেখ রেহানা এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন কিন্তু শেখ হাসিনা ক্ষমতা ধরে রাখতে অনর থাকেন এক পর্যায়ে বিদেশে থাকা সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্রজনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে দূরত্ব বিবেচনায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয় ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেওয়া হয় এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয় তারপর তারা বঙ্গভবনে যান সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোনসহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা জানা গেছে হেলিকপ্টারটি ভারতের আকাশে প্রবেশের পর কিছুক্ষণ উড্ডয়ন করে পরে আগরতলায় বিএসএফের একটা হেলিপ্যাডে অবতরণ করে তারপর সেখান থেকে দিল্লি যান বলে ভারতীয় গণমাধ্যমে খবর বের হয়েছে ইন্ডিয়া টুডের এক খবরে বলা হয় শেখ হাসিনা নয়াদিল্লির কাছের গাজিয়াবাদে উত্তরপ্রদেশ ভারতীয় সেনাবাহিনীর হিন্দন বিমানঘাটিতে দেশটির স্থানীয় সময় পাঁচটা ছয়ত্রিশ মিনিটে অবতরণ করেন ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা তাকে স্বাগত জানান সেখান থেকে তিনি লন্ডনে যেতে পারেন বলে জানা গেছে